একটা গরুর দামই না। তা আমরা যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাই কিন্তু খুবই ভালো খামারি, যে কোনো গরু ওনারা একবারে গাব করতে পারে। আমার এই বড় ভাইটা গরুগুলো সংগ্রহ করছে, দেখেন গরুর হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন পার্সেন্টেজ দেখেন কত বড় বড়। এই যে আরেকটা নিয়েছে, এটাও দেখেন ফার্স্ট ক্লাস মানে এই দেখেন ভাইয়া সংগ্রহ করছে দুইটা জিনিস খুবই কম দামে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা খুবই কম দামে দুইটা ফার্স্ট ক্লাস মানে পাঁচপান্ন কেজি দুধের গাভী, দুইটা পাঁচপান্ন লিটার দুধের গাভী সেল করলাম একদম পানির দামে। কত দামে? আমার শ্রদ্ধ বড় ভাই অনেক সিনিয়র খামারি গরু দুটো সংগ্রহ করছে। এই দুইটা কিন্তু বর্তমান খালি অবস্থায় আছে, ওনারা প্রেগনেন্ট করবে, এটা চেক চলেও আসতে পারে। অনেক ভালো মানের। এটা দুধ আছে বর্তমান ষোলো কেজি, ওটা দুধ আছে চোদ্দ পনেরো কেজি, খাবার দিলে আরো বেশি আসবে। এটা দুধ ছিল এই বিয়ানে সাতাশ আঠাশ, ওটা দুধ ছিল পঁচিশ লিটার। একদম পিওর বিটা দুইটা গরু, ডাবল বডির গরু দিলাম। দেখেন গরুর গলা, পায়ের খুর, নিচের বাট এক তোলা নড়াচড়া করেন, একদম দোয়ার পর একদম ভাইরা দোয়ান করছে, একদম টিউব ওলান। এটান দাও, দেখেন ওলানের জায়গা দেখেন, একলা দোয়ানোর পরে একটু ওলান থাকে না, উঁচা করো। এই দেখেন বাট গুলো দেখেন, মান দেখেন, গরু মাজা শেপ একদম ফার্স্ট ক্লাস মানে ডবল বডির। এটা দুই দাঁত বয়স, এটা প্রথম মানে দুধ ছিল পঁচিশ, এখন দুধ আছে চোদ্দ থেকে ষোলো কেজি পর্যন্ত। ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে, কেবল দুইটা দাঁত বের হচ্ছে গরুটার, একদম ডবল বডির। পায়ের খুর, এই হরান দিও না। নিচের বাট দেখেন, একদম বাট একদম ভাইয়ারা দহন করছে, তুলতুলা একবারে নরম কলম বাট। দেখেন চামড়া দেখেন একদম টিউব ওলান, একবারে টিউব ওলান। এটা ডবল বডির। বড় ভাই দাঁড়ান গরুর সাথে। আমার এই বড় ভাইটা গরুগুলো সংগ্রহ করছে, দেখেন গরুর হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, দেখেন পার্সেন্টেজ দেখেন কত বড় বড়, সেরকম যাদের সাথে দাঁড়ান বড় ভাইয়া। এই দেখেন এই যে আরেকটা নিয়েছে, এটাও দেখেন ফার্স্ট ক্লাস মানে এই দেখেন ভাইয়া সংগ্রহ করছে দুইটা জিনিস খুবই কম দামে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এটা আমাদের ভাইয়ার বাসা ঠাকুরগাঁ। ওনারা এই গরুগুলা নিয়ে কিন্তু গাব করে আবার রেডি করে সেল করে। দুইটা গরু, এটা দুধ ছিল সাতাশ আঠাইশ, এখন দুধ আছে ষোলো সতেরো, আর এটা দুধ আছে চোদ্দ পনেরো। এটা ভালো ম্যানেজমেন্ট আরো প্লাস করে যাবে। এটা দুধ ছিল প্রথম বিয়ানে, এটা দুধ ছিল পঁচিশ ছাব্বিশ। এই দেখেন মান দেখেন, এগুলো কি, এগুলা দেখেন একবারে একবারে ফার্স্ট ক্লাস মানের। দুইটা গরু তো গরুর মতন গরু। দুইটা গরু কত টাকা কিনলেন ভাই বলেন? মাংসের দামও দেয়নি, কয় টাকা দিচ্ছেন?
দুই লাখ সত্তর,
কত দিছ?
দুই লাখ পঁয়ষট্টি।
আরে শালা কম দেয় বেশি কয়। দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দুইটা গরু সেল করলাম। মাংসের দাম হাট বাজারের দাম আছে তিন লাখ বিশ হাজার টাকা। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন খালি, এটা দুধ আছে চোদ্দ পনেরো, এটা ভালো খাওয়া দিলে ষোলোশো, দুই দাঁত বয়স, কেবল দাঁত দুইটা বেরোচ্ছে। এটা দুধ আছে বর্তমান ষোলো সতেরো, একদম জেনুইন দুধের গাভী, ডবল বডির। এই গরুর দুইটা গাব ফাটলে কতটা বিক্রি হবে কম দামে হলেও?
ছয় লাখ।
নিম্নে ভাইয়া ছয় লাখ টাকা বিক্রি করবে, ভালো ম্যানেজমেন্ট করলে সাড়ে ছয় লাখ টাকা বিক্রি হবে। কিনলো দুই লাখ পঁয়ষট্টি, একটা গরুর দামই না। তা আমরা যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাই কিন্তু খুবই ভালো খামারি, যে কোনো গরু ওনারা একবারে গাব করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।